Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিশাল জয়ের পর বিশৃঙ্খলা সৃষ্টি করছে কে? বিশাল জয়ের পর সহিংসতার জন্য কে দায়ী? হুগলি জেলার কোন্নগরে হিংসা, ভোট মিটে না মিটতেই গোষ্ঠীদ্বন্দ্ব হুগলির কোন্নগরে। এই চোখ খোলার ভিডিওতে দলের উল্লেখযোগ্য জয় সত্ত্বেও কে সমস্যা সৃষ্টি করছে তা আবিষ্কার করুন। বড় জয়ের পরে ডুব দিন এবং বিশৃঙ্খলার পিছনের রহস্য উন্মোচন করুন। উদযাপনের মধ্যে কে মারপিট করছে সে সম্পর্কে আশ্চর্যজনক সত্য খুঁজে বের করুন। সমস্ত চমকপ্রদ বিবরণের জন্য সাথে থাকুন। আপনি কি ভাবছেন বাম্পার জয় সত্ত্বেও সহিংসতার জন্য কে দায়ী? এটি একটি সাধারণ দৃশ্য। একটি দল বড় জয়ী হয়, ভক্তরা উদযাপন করে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কিন্তু পরবর্তী ধ্বংস ও সহিংসতার জন্য কে দায়ী? কেউ কেউ উচ্ছৃঙ্খল ভক্তদের দিকে আঙুল তোলে যারা উদযাপনকে অনেক দূরে নিয়ে যায়। অন্যরা অ্যালকোহল বা বাইরের প্ররোচনাকারীদের মতো বাহ্যিক কারণগুলিকে দায়ী করে। কিন্তু শেষ পর্যন্ত দায়িত্ব জড়িত প্রত্যেকের উপর পড়ে। ভক্ত হিসাবে আমাদের অবশ্যই দায়িত্বের সাথে এবং শান্তিপূর্ণভাবে উদযাপন করার কথা মনে রাখতে হবে। আসুন বিজয়ের একটি মুহূর্তকে বিশৃঙ্খলার রাতে পরিণত না করি। মনে রাখবেন, একটি নিরাপদ এবং আনন্দদায়ক উদযাপন নিশ্চিত করা আমাদের প্রত্যেকের উপর নির্ভর করে। তাই পরের বার আপনার দল বড় জিতলে আপনি কিভাবে উদযাপন করবেন তা নিয়ে দুবার চিন্তা করুন। একটি অবিশ্বাস্য জয়ের পরে সহিংসতা প্রাদুর্ভাবের পিছনে কে আছে তা আবিষ্কার করুন। ইতিবাচক ফলাফল সত্ত্বেও এই ধরনের আচরণে অবদান রাখে এমন কারণগুলির মধ্যে ডুব দিন এবং এই পরিস্থিতিতে দোষ দেওয়ার বিষয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি অন্বেষণ করুন। এই জটিল সমস্যা সম্পর্কে আরও জানতে আমাদের সাথেই থাকুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটি বিশাল বিজয়ের পরে যে সহিংসতা শুরু হয় তার জন্য কে দায়ী? এটি একটি ক্রীড়া দল একটি চ্যাম্পিয়নশিপ জয়ী হোক বা একটি রাজনৈতিক দল একটি ভূমিধস নির্বাচনে জয়লাভ করুক, কেন সহিংসতা অনুসরণ করছে বলে মনে হচ্ছে? কেউ কেউ যুক্তি দিতে পারে যে ভক্ত বা সমর্থকেরা তাদের উত্তেজনায় জিনিসগুলিকে অনেক দূরে নিয়ে যায়। তারা তাদের আবেগকে তাদের সেরা হতে দেয় এবং তাদের আনন্দ বা হতাশা প্রকাশ করার উপায় হিসাবে সহিংসতা আশ্রয় নেয়। অন্যরা অনুষ্ঠানের নেতা বা আয়োজকদের দিকে আঙুল তুলতে পারে। তারা ভিড় নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে এবং উদযাপন যাতে শান্তিপূর্ণ থাকে তা নিশ্চিত করতে ব্যর্থ হয়। তাদের পরিকল্পনা ও নিরাপত্তা ব্যবস্থার অভাব বিশৃঙ্খলায় অবদান রাখতে পারে। কিন্তু শেষ পর্যন্ত সহিংসতায় অংশগ্রহণকারী প্রতিটি ব্যক্তির উপর দায়ভার পড়ে।
পরিস্থিতি যাই হোক না কেন, সহিংসতা আশ্রয় নেওয়া কখনোই উত্তর নয়। এটি শুধুমাত্র বিজয়কে কলঙ্কিত করে এবং নেতিবাচকতার একটি চক্রকে স্থায়ী করে। তাই পরের বার যখন আপনি নিজেকে একটি উদযাপনের পরিস্থিতিতে খুঁজে পাবেন, দায়িত্বের সাথে উদযাপন করতে ভুলবেন না। সহিংসতা কখনোই সমাধান নয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আরও চিন্তা উদ্দীপক বিষয়বস্তুর জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও সামগ্রীর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাইকটা চালাচ্ছিল, যার জন্য বলা হয়েছে একটু আস্তে যান। আস্তে যাওয়ার কথা বলা হয়েছে বলে ওরা ওখানে দাঁড়িয়ে বাইকটা দাঁড় করিয়ে হিস্তি মারে, প্রচন্ড হিস্তি মারে। দিয়ে হচ্ছে কি আমাদের বাড়ির ছেলেরা বলেছে বলে তাদেরকে হঠাৎ করে এসে মারে, মারধর করে, বুঝেছেন? এবার আমরা মেয়ে ছেলেরা বাড়ির ছেলেকে যেহেতু মারছে আমরা বলেছি বলে অটো, রিটন আর কি শুভ আর রাহুল, এই চারজন আর তার দলবল নিয়ে আমাদের ওপরে ঘেরাও করে। এবার আমরা মেয়ে ছেলেরা বলেছি বলে আমাদেরকে ওরা মানে ছাড়েনি, সবাইকেই মারধর করেছে। মেয়ে ছেলেদেরও মেরেছে, অথচ ছেলেদেরও মেরেছে, বাচ্চাদের পর্যন্ত ছাড়েনি, বুঝেছেন? এইটুখানি হচ্ছে আমরা এর একটা প্রতিবাদ চাই।
আপনারা এখন কি চাইছেন? আপনার নাম?
আমার নাম শম্পা মণ্ডল।
ঘটনাটা কি হয়েছে?
দিব্যেন্দু ভট্টাচার্য আর অটো বলে দুই ব্যক্তি, ওরা ওদের পুরো গ্যাং নিয়ে হাতে মেশিন, দাও ফাও সোড অনেক কিছু নিয়ে এসে 30-40 জন বেশি, তারও বেশি হবে, আমাকে একা পেয়ে এলোপাতাড়ি মেরেছে। আর আমার বাড়ির রিলেটিভদের সঙ্গেও প্রচুর মেরেছে, যা পেরেছে এলোপাতাড়ি মেরেছে।
কেন?
এরাও তৃণমূলের সাথেই যুক্ত আছে, এরা চেয়ারম্যানের খুব খাস লোক, কিন্তু এরা খুব মানে রিসেন্টলি এরা বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছে, তারপরে এরকম তাণ্ডব শুরু করেছে বিনা কারণে।
তোমাদের উপর অত্যাচার কেন?
এরা এখন ক্ষমতার অপব্যবহার করছে, এখন ক্ষমতার অপব্যবহার করছে পরিপূর্ণভাবে।
তোমাকে মারলো কেন? তোমায় মারলো কেন?
আমাকে রাস্তায় একা পেয়ে ওরা এখন মারছে, ওরা নিজেদের মতন এখন ক্ষমতা দেখাচ্ছে।
কি কারণ জিজ্ঞেস করোনি?
কারণ আমি জানি না, কথা আমি জিজ্ঞেস করতে এসে আমাকেই এলোপাতাড়ি মারা শুরু করে দিল।
এরা কার সঙ্গে থাকে?
এরা এখন
চুপ করো না। এরা কার সঙ্গে থাকে এখন?
এরা রিসেন্টলি এনডিপিএস কেসে জেলে ছিল, জেল থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে এখন চেয়ারম্যানের সাথে ওরা যুক্ত আছে।
কোথাকার চেয়ারম্যান?
আমাদের কোন্নগর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান স্বপন দাসের সাথে ওরা এনি টাইম ঘোরাফেরা করে।
এরা কি তৃণমূল করে?
হ্যাঁ, তৃণমূল করে। রিসেন্টলি বিজেপি ছিল, বিজেপি থেকে এখন তৃণমূলে যোগ দিয়েছে।
তোমার নাম? তোমার নাম কি করো তুমি?
আমার নাম তাপস রায়, আমি প্রফেশনালে গাড়ি চালাই, আমি গাড়ি ড্রাইভার।
ঠিক আছে।